আপনারা জানেন দর্শক, গত রাত থেকেই অর্থাৎ ৮ তারিখ রাত থেকেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে যমুনায় ছাত্র জনতা বিক্ষোভ করেছে। এরপরে আজকে বিকেল থেকে ছাত্র জনতা শাহবাগে অবস্থান নিয়েছে। তাদের দাবি একটাই, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
হবে,
শাহবাগে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষুব্ধ জনতা। এখন রাত প্রায় ১১টা বাজে, কিন্তু জনতা স্থির এখানে বসে আছে, রাস্তা দখল করে বসেছে। পুরো ঢাকা শহরে বলতে গেলে প্রভাব পড়েছে। তাদের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। স্লোগানে স্লোগানে শাহবাগ মুখরিত। তাদের দাবি একটাই, আওয়ামী লীগের বিচার এবং ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এছাড়া ২৪-এর আন্দোলন সহ সব ধরনের আন্দোলনে যেই গণহত্যাগুলো হয়েছে, বিডিআর, পিলখানা হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই বিচারের যারা আইকন ছিল, যারা হুকুমদাতা ছিল, তাদেরও বিচার করতে হবে। আর তাদের দাবি, এই বিচার প্রক্রিয়ায় যেহেতু আওয়ামী লীগ সরাসরি জড়িত, আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত, তাই দলীয়ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা এখন আপনাদের সঙ্গে আছি শাহবাগ থেকে।
জুলাইয়ের সৈনিকেরা আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গড়িমসি বন্ধ কর, গড়িমসি বন্ধ কর।
এটা হলো শাহবাগ থেকে কাটাবন সড়ক। সড়কটি বন্ধ আছে, তাই এখানে একেবারে ফাঁকা। মানুষ যারা চলাচল করছে, পায়ে হেঁটে চলাচল করছে। শাহবাগ জাদুঘরের পাশের সড়ক, যেটা দিয়ে শাহবাগ থেকে কাটাবনের দিকে যায়, সেই সড়ক। মানুষ এখানে পায়ে হেঁটে চলাচল করছে, কেউ বসে আছে, আড্ডা দিচ্ছে। মাঝে মাঝে দুই একটা রিক্সা আসা যাওয়া করছে, তবুও সেই রিক্সাগুলো শাহবাগ এসে থেমে যাচ্ছে এবং শাহবাগ থেকে সেগুলো আবার কাটাবনের দিকে বা অন্যান্য দিকে যাচ্ছে।
একটা চালিয়ে
বিভিন্ন মিডিয়ার কর্মীরাও ব্যস্ত সময় পার করছেন। মিডিয়া কর্মীরা বলতে গেলে তারা সারা রাত ডিউটি করতে হচ্ছে।
চালো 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 চালো। আওয়ামী লীগের গতিতে, আওয়ামী লীগের গতিতে আগুন জ্বালো একসাথে, খুনি গেছে দিতে। লড়াই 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 চাই। একটা একটা লোক। প্রিয় ভাইয়েরা, আজকের সমাবেশ কোন রাজনৈতিক সমাবেশ নয়। সুতরাং আপনারা দয়া করে শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বাইরে অন্য কোনো স্লোগান দিবেন না। আপনারা শুধুমাত্র একটাই স্লোগান দিবেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এর বাইরে কোনো ধরনের রাজনৈতিক স্লোগান ধর্মীয় স্লোগান দিবেন না। আমাদের উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগ।